আসসালামু আলাইকুম। মানে, ছোট্ট একটা ইয়ে শেয়ার করি, সেটা হচ্ছে ভারতীয় মিডিয়া যখনই দেখবেন যে ভারতীয় মিডিয়া আমাদের ছোটোখাটো বিষয় নিয়ে ফোকাস করতেছে, হাইলাইটস করতেছে, তখন ধরে নেবেন অন্যান্য সীমান্তে, চীন পাকিস্তান সীমান্তে তাদের মারা সারা। ওইগুলাকে হাইড করতে আমাদেরকে হাইলাইটস করে ওরা, বুঝতে পারছেন? ইদানিং তাদের কিছু নিউজ দেখে মানে এরকমটা মনে হইলো, আমি চিন্তা করতাম কি ব্যাপার, এদের কি আর কোনো নিউজ নাই, আর কোনো বিষয় নাই যেটা ওরা হাইলাইটস করবে এদের আভ্যন্তরীণ বিষয়ে? আসলে আমাদেরকে নিয়ে এত হাইলাইটস করে কেন? তখন তাদের অনেকগুলো মিডিয়া খুঁজে খুঁজে বের করে যখন দেখলাম যে একই দিনের রিপোর্ট নিউজগুলা কোন পত্রিকায় কি দিছে, তখন দেখলাম যে অন্য সীমান্তে ছোটো ছোটো পত্রিকাগুলো যখন সীমান্তের কথা বলতেছে, তখন ওরা আমাদেরকে নিয়ে, বড় বড় নিউজ পোর্টালগুলো আমাদেরকে নিয়ে কথা বলতেছে। তখন বুঝলাম যে তাদের ওই যে মারাকে ঢাকতে, তাদের যে চীন পাকিস্তান মিলে যে তাদেরকে মেরে সেরে দিছে, ওইটা ঢাকতে আমাদেরকে ওরা ফোকাস করে, বুঝতে পারছেন?